ছিলেন, বাড়িতে একজন হুজুর। তো গ্রামে থাকতাম তখন ক্লাস 3-তে।
আচ্ছা।
তখন আমার এলাকাতে আমার আব্বু একজনই হুজুর ছিলেন। তখন আব্বু আমাদেরকে ছোট থেকেই রোজার জন্য, রোজা রাখার জন্য আর কি তাগিদ দিতেন। তখন ছোটোবেলা আব্বু আমাদেরকে বললেন যে তাড়াতাড়ি রোজা রাখতে হবে। তো আমি যখন ক্লাস 3-তে তখন আমাদেরকে সেহরির সময় জাগিয়ে দেওয়া হলো। তখন আমরা উঠলাম, আমি আর আমার ভাই, তো দুজনে উঠে স্যারি খেলাম। স্যারি খাওয়ার পর হঠাৎ আমরা খেয়ে তারপর স্যারি খাওয়ার পর আলটিমেটলি অনেকে কি বলে বা ওয়াশরুমে যাওয়ার জন্য প্রবণতা বেড়ে যায়। তখন আমাদের গ্রামের সিস্টেমটা এরকম ছিল, আগে তো অনেক আগে এরকম সিস্টেম ছিল যে ওয়াশরুমটা একটু ঘর থেকে একটু দূরে হয়। তখন আমি আর আমার ভাইয়া দুইজনে মিলে, ও বললো যে আমার ভয় লাগতেছে, এখনো আজান তো হয় নাই, তাহলে একটা কাজ কর তুই চল। উনি আবার সবসময় আমাকে নিয়ে যেত ছোট থাকতে, এখন আর ভয় পায় না, এখন তো কারণ ঘরের সাথে অ্যাটাচড হয়ে গেছে। তখন উনি আমাকে নিয়ে গেছে। তখন আর বললো যে ভাই আমার তো প্রস্রাব লাগছে, তো তো চলেন দুজনে একসাথে গেলাম। তো উনি ওয়াশরুমে ছিলেন, পাশে প্রস্রাবখানা ছিল, মাঝখানে একটু ফাঁক ছিল। তো ওখান থেকে আমার ভাইয়া কি করলেন, হঠাৎ বলে উঠলো যে তাহলে দেখতো আমার বাথরুমটা কেন যেন কেঁপে উঠতেছে। তাই বললাম যে কেন কেঁপে উঠবে? তাই বললাম তো আমিও তো দাঁড়াইছি, আমার তো কিছু হচ্ছে না। তারপর বললো যে দেখ তো একটা কুকুর আওয়াজ শুনতে পাস কিনা। তারপর বললো যে হ্যাঁ কুকুর আওয়াজ তো শুনতে পাচ্ছি, কুকুর ডাকটাও শুনতে পাচ্ছি, কিন্তু এই যে এই জায়গাটা কেঁপে উঠছে ভূমিকম্পের মতো, এরকম তো কিছু দেখতে পাচ্ছি না, বা আমার সাথে অনুভূতি হচ্ছে না। তারপর ভাই বললো যে দেখ আমার কাছে এরকম লাগতেছে। তখন হঠাৎ দেখলাম যে ওই সোজা রাস্তা দিয়ে একটা সাদা কি একটা যেন মানে অবয়ব যাকে বলে, ও সোজা রাস্তা দিয়ে সোজা হেঁটে আমাদের উঠান দিয়ে পাশে আবার আরেকটা যে ছিল যে ঝোপঝাড় অঞ্চল আর কি, তো ওখানে চলে গেছে। ওখান দিয়ে পাশে পুকুর ছিল, ওই পুকুর ওই পাশে আরেকটা বাড়ি ছিল। তো আমাদের যখন গ্রামে থাকতাম তখন হুজুরের, আমরা যখন মক্তবে পড়তাম হুজুর বলতো যে একটা সিস্টেম ছিল যে সবাই আগে ফজরে আজান দিলে সবাই গিয়ে তোমরা যে একজন আরেকজনের ঘরের ভিতরে গিয়ে জাগিয়ে নিবা, যদি কেউ জাগিয়ে না জাগিয়ে দাও তাহলে তোমাদের বেত্রাঘাত করা হবে। তখন সে কি করলো, ওই যে অবয়বটা, তখন কিন্তু ফজর আজান হয় নাই, ওইটা গিয়ে আর আমার পাশের বাসার যে ছিল ওকে গিয়ে ওই যে পুকুর ওই পারে ভাইয়া, তো ওকে গিয়ে বললো যে এই ফয়েজ, ওর নাম ছিল আর ফয়েজ, তো ওকে জাগাই দিয়েছিল যে এই ফয়েজ উঠ উঠ, ঘর এখনো কি ঘুমাইতেছিস নাকি, তুই উঠ। তো এই ডাকটা কয়েকবার হওয়ার পর ওর আম্মু বললো যে তোকে তো তানবীর ডাকতে আসছে, আমার ভাইয়ার নাম আর কি তানবীর, উনি ওনাকে বলতেছে যে তোকে তো তানবীর ডাকতে আসছে, নামাজে তাড়াতাড়ি ওঠ। তো উনি আবার খেয়াল করে দেখলো এখন তো ফজর আজানই দেয় না, আমরা তোমার স্যারি খেয়ে রেস্ট নিচ্ছি। তখন হঠাৎ করে যে কথাটা বন্ধ হয়ে গেল। এরপর থেকে শুরু হয়েছে আমার সাথে অন্যরকম কাহিনী। তখন আমি প্রায় রাত 2টা বাজে জাগনা হয়ে যেতাম, এবং এখনও প্রচুর পরিমাণে ঘুমের মধ্যে আমি ঘুমাইতে পারি না। যে আমার সবাই বলে, আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমার সাথে আর কি যে কি বলে রাত্রে সারা রাত্রে বলে আমি কথা বলতাম। তখন আমার আব্বু আবার কি করলো যে এক কবিরাজ থেকে এনে তাবিজ দিয়েছিল, তো তাবিজটা হঠাৎ কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না ভাইয়া। তো আরেকটা তাবিজ দিছে, তাও হারিয়ে গেছে। তো আমার ওই যে যখন ঘরে থাকতাম তখন ঘরটা টিনের ঘর ছিল, তো ঘরের যখন আমার চারপাশে যেন আমাকে টোকা দিচ্ছে, আমি যেই ঘরে যেই রুমে থাকতাম ওই রুমে টোকা দিচ্ছে। আবার আমি যখন শুয়ে থাকতাম জানালা খোলা দুপুরবেলা বা রাত্রেবেলা, যে যেদিন জানালা খোলা থাকতো ওই দিন আমার বুকে একটা আঁচড়ের দাগ পেতাম। তো আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু আমি কি আজকে কারোর সাথে মারামারি করছি বা আমার কাছে কেউ আসছিল? তো বলেছে না, তোর কাছে কেউ আসে নাই। তো যে তোমার এখানে বুকের ভিতরে আঁচড়ের দাগ, এটা আমি বললাম যে মা আমার এখানে আঁচড়ের দাগটা কোথা থেকে আসলো? বলছে সেটা তো আসলে ভালো হয়েছে, আমারও জানা নাই যে তোর এখানে আঁচড়ের দাগ কি হচ্ছে। তখন আমার আম্মু আবার বুঝতো যে আমাদের যেখানে ঘরটা সেখানে ভাইয়া সেখানে আগে একটা কড়ই গাছ ছিল, তার কারণ থেকে ওখানে একটা ভূত জিন টাইপের কিছু একটা ছিল, সেখান থেকে এটা নাকি আমাদের ডিস্টার্ব করা শুরু করছে। তখন আব্বু আবার হুজুর টাইপের ছিল, হুজুর টাইপের, তো উনি কি করলো চারটা ঘরকে বন্ধ করে রাখছে।
আচ্ছা, আমার দ্বিতীয় স্টোরিটা হচ্ছে
একটু জোরে বলবেন, সবাই শুনতে পারে।
আচ্ছা ঠিক আছে। আমার স্টোরিটা হচ্ছে 2009 সালে, এটা নির্বাচনের পরে। তো আমার আব্বা, আম্মা, আমি, আমার ছোট বোন, আমার আব্বা, আমার মা, আমি, আমার ছোট বোন মিলে একটা বাসায় ভাড়া থাকি আমরা।
আচ্ছা,
তো বেশ কিছুদিন যাওয়ার পরে এলাকাটার নাম বলতে পারি ভাইয়া?
হ্যাঁ শিওর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উত্তরা ফায়দাবাদ এলাকা, আজমেরি গার্মেন্টস, এটাকে সবাই চেনে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো সেখানে আমার সুলতান দাদা নামে, বাড়িওয়ালার নাম আর কি, ও বাসায় ভাড়া থাকি, টিন সেট বাসা ছিল আগে, অনেক আগে। তো হঠাৎ করে দেখি আমার আম্মা অসুস্থ হয়ে গেল। অসুস্থ স্বাভাবিক মনে করছে জ্বর আইছে, যে কিছু ওষুধ পানি খাওয়াইলে ডাক্তার দেখলে ঠিক হয়ে যাবো। অনেক ডাক্তার দেখে, ডাক্তারকে ওষুধ খাওয়া ছাড়ে না। প্রায় 15-10 দিন, 15-20 দিন হয়ে গেছে ওষুধ খায় না। এরপরে দেখি আমার আম্মা অন্যরকম একটা ব্রেক করে, মনে করেন ভাত খায় না, কারোর সঙ্গে ব্যবহার, আচার ব্যবহার অন্যরকম। পরে আমরা ভাবলাম যে এটা একটা প্রাণায়ফল ঘটনা, এটা ডাক্তার দিয়া হবো না, এটা আমরা কবিরাজে দেখা দিব। তো আমাদের পাশে একটা মসজিদ ছিল, তো ইমাম সাহেবকে আমরা ডাক দিলাম যে ইমাম সাহেব দেখেন তো আমার আম্মা প্রায় 10 দিন ধরে কোনো ভাত খায় না, 10 দিন ধরে কোনো ভাতেই খায় না, সে কোনো কিচ্ছুই খায় না, শুধু মাটি আপনার একটু করে হাত দিয়ে করে এই মাটিটুকুই খায়, মাটিটা মুখে নিয়ে আবার ফালায় দেয়, মাটিটুকু মুখে নিয়ে আর ফালায় দেয়, কিন্তু তার শরীরে অনেক শক্তি, প্রচণ্ড শক্তি। এরকম করে প্রায় কবরাজ দেখাই। আমার ইমাম সাহেব বললো একদিন বসলো যে এটা এটা লাগবো, মেহেন্দির গাছের একটা ডাল লাগবো আর কিছু জিনিস লাগবো, এটা নিয়ে এসো সংগ্রহ করে। আমরা সংগ্রহ করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বাসার সামনে জায়গা আছে, ওখানে বসলাম। বসার পরে আমার আম্মাকে কবরেজে যা করে হুজুরা হুজুরা যা করে আর কি যা করতেছে, কিন্তু আমার মায় কোনোভাবে নত হইতেছে না, মানে ওই যে জিনিসটা ধরছে মাকে নত হইতেছে না। তো এরকম করতে করতে আমার মাকে মানে প্রচণ্ড মার, মানে মেহেন্দির ডাল দিয়ে এত বাইরে হইতেছে যে আমার মার শরীর মনে করেন চাকা চাকা যেমন দাগ পড়ে গেছে, লাল টকটকে গেছে গা। তারপরে আমি তো খুব কষ্ট লাগতেছে আমার, যে আমার মারে আমরা মারতাছে, খুব খারাপ লাগতেছে। তো আমি হুজুরকে বললাম, হুজুর মারা ছাড়া অন্য কিছু করা যায় না? কয় না, এই সহজে যাইব না, মারতে হইব। এরপরে হুজুরা বলতেছে, তুই যাবি কি না, তুই কে, কোথা থেকে এসেছিস? কয় তোর মতো হুজুর আমার কিছুই করতে পারবো না, তুই সরে যা আমার সামন থেকে। তা হুজুরে আরও তার সে শক্তি পাওয়ার আছে, সে পাওয়ার আরও দেখাইতেছে যে তুই যাবি, আমি তোকে এখান থেকে দূর করবই। তে প্রভাবটা শয়তানটা বলতেছে যে যেটাই বলে কি জিন খারাপ একটা জিনের মধ্যে কিন্তু অনেক ই থাকে, ভালো থাকে এবং খারাপও থাকে। সে বলতেছে আমি যাব না। এক পর্যায়ে এরকম করতে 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 তে হুজুরের গালে, হুজুরের মুখে আমার মা থুতু মেরে দিছে। একবার তার মুখ ভরে গেছে গা থুতু দিয়া। এ থুতুর গন্ধই হুজুর বমি করে আলাইছে যে এত থুতু, এত গন্ধ। তারপরে হুজুরে বললো যে আমার দ্বারা এটা হবে না, আপনারা অন্য চেষ্টা করেন। এরকম আমাদের পাশে আশেপাশে যেত কবরেজ ছিল, আমরা টঙ্গী নিরসপাড়া ওখানে গেছি, এরপরে মিলগেট এখানে গেছি, আরও আশেপাশে যত কবরেজ ছিল সব দেখাইছি, কোনো চেষ্টাই হচ্ছে না, কোনো ফলাফল হচ্ছে না। একদিন এর মধ্যে একদিন হঠাৎ করে আমার প্রায় মাগরিবের পরে পরে আমার আব্বা, আমার মা, আমি, আমার ছোট বোন আছি। তো আমি তো মনে করেন আর এক রুমে থাকি, আমার আরেকজন ছেলে বন্ধু আছে তার সঙ্গে থাকি আমি, আমার বোন ছোট থাকি। তারপরে আমার আব্বা ডাক দিছে, তোর মায়ের অবস্থা তো ভালো না, তুই এদিকে আয় পড়, দেখ কি করা যায়। প্রায় 20-22 দিন হয়ে গেছে, ভাত কোনো ভাত টাত খানা দানা যা আছে কিছুই খায় না, সে সাইরে দিছে। আর শরীরের মধ্যে কোনো পোশাক রাখে না, সে পোশাক রাখে না। আর গেলে গেলে গেছে, মানে গেলে গেলি করে। আমার আব্বারা দেখলে তুই সরে যান থেকে, আমার আব্বারা কয় তুই বাইরে যা এখান থেকে, দুনিয়ার রাব ব্যবহার করে। তারপরে গেলাম, যাওয়ার পরে আমার তো কান্দা কান্দা ভাব যে এদিক ফির আমি ফোন দিয়ে ফির আমার নানাকে জানাইছি যে আমার নানাকে বলছি তুমি ঢাকায় চলে আসো, তোমার মেয়েকে যদি দেখতে চাও তুমি চলে আসো, তোমার মেয়ে মারা গেছে, তুমি আইও। আমি একটু বলছি নানাকে আসার জন্য, নানা আসে না, এই জন্য আসার জন্য বলছি তোমার মেয়ে মারা গেছে, তুমি যদি দেখতে চাও তুমি চলে আসো।
আচ্ছা।
তা নানা আসেনি। তারপরে এলাকার লোকজন অনেক আর সবাই আসতেছে, দেখতেছে যে এই মহিলাটা অনেক স্বাস্থ্যবান, অনেক তাজা ছিল, সেই মহিলাটা হঠাৎ করে এর অবস্থা হয়ে গেল কী কারণে। তো আসার পরে আমি বললাম, বাবা এটা দিয়ে হইব না, আর এক কবরেজ দেখতে হইব, চেষ্টা করতে হইব। তো এই কথা বলতে বলার পরে পরেই দেখি ঘরের ভেতর ভাই এমন একটা ঠান্ডা বাতাস ঢুকছে, আমার গা মনে করেন কাঁপিয়ে উঠছে। এরম হইলো ঠান্ডা লাগলো কে, এত গরমের দিন এত ঠান্ডা লাগলো কে?
বিষয়টা তো ভালো না। পরে আমার আব্বাই আমার মারে ধরছে, তারা ধাক্কা মারছে, আমার আব্বারে ঠাস করে একটা গালানো চটকা মারছে, এ তুই কাটা, তোর আমি চিনি না, তুই সরেন থেকে।
হুম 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 হুম
আমারও চেনে না, আমারও চেনে না, আমার বোনেরও চেনে না। সবসময় বলে আমার আব্বারে তোর বড় ছেলের দে, মানে আমি বড় ছেলে, তোর বড় ছেলেকে দে তাহলে আমি চলে যাব, তোর বড় ছেলেকে দে আমি চলে যাব। মাকে শুধু বলতেছে। মায় যখন একটু হুঁশ থাকে তখন বলে তোকে আমি দেবো কেন, কেন দেবো, আর সে আমার কলেজের দহন, তোকে আমি কেন দেবো, এত কষ্ট করে বড় করছি তোকে দেওয়ার জন্য। তারপরে মার সঙ্গে আবার খারাপ আচরণ শুরু করে দেয় এবং কি বিভিন্ন ধরনের জিনিস খায়, এটা খায় এটা খায়, যেটা আমরা খাই না, মানে অনেক পচা, তার ভেতর থেকে অনেক গন্ধ হয়, পচা একটা দুর্গন্ধ হয়, কিন্তু তার শরীরে অনেক শক্তি।
হুম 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 হুম। ওকে। আচ্ছা। হুম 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 হুম
এই কারণে আমি ভাবলাম প্রায় 20-22 দিন হয়ে গেছে আমার মা আম্মা কিচ্ছু খাচ্ছে না, এত শক্তি সে পায় কোথা থেকে।
হুম।
তো একদিন আমার আম্মারে আমি ধরলাম, ধরে আমি রাখতে পারলাম না, মা আমারে ঝাটকা মেরে হালাই দিল।
আচ্ছা।
চিন্তা করলাম না এটা তো চলবো না, কিন্তু এর মধ্যে আমাদের অনেক টাকা পয়সা গেছে, অনেক কবরেজ দেখাইছি, এটা করছি ওটা করছি, মানে এমন এমন কাজ দিছে কবরেজেরা যে এই এই কাজ করতে হবে, আমার আব্বা আব্বা তাই তাই করছে, কিন্তু তা কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
লাস্টে কুপুরি বদ্ধ করে এলাইছি, মানে আমার মাকে বাঁচার জন্য এত কাজ করছে যে এটা আনতে হইব, ওই গাছের এটা আনতে হইব, অমুক জায়গা থেকে এটা আনতে হইব, অমুক জায়গা থেকে পানি আনতে হইব, এটা করতে হইব, সাত কুয়ার পানি, সাত কলের পানি এটা আনতে হইব, অনেক কষ্ট করছি।
হুম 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 হুম
তো ভাই ঢাকা শহরে ভাড়া থেকে অনেক এসব করা যায় না, যদি গ্রামে হইতো, যদি নিজের এলাকায় হইতো তাহলে এটা অনেক সহজ হইতো।
হুম।
তারপরে আমাদের তো অবস্থা খারাপ যে আমার মা বাঁচবো না, তো অনেক আশপাশের মানুষ এইটা ভাগ করে নেয়, মুরগি ভাগ করে নেয়, একটু পোলাও মোলাও করে নেয়, কিন্তু আমার আম্মা কিচ্ছুই খায় না, শুধু মাটিই কামড়ায়, মাটি কামড়ায়, মাটি ফেলায়, আর শরীরে কোনো পোশাক রাখে না।
আচ্ছা
আর যে বাথরুম করে, বাথরুমের দুর্গন্ধ ভাই, মানে তাও কষ্ট করে দেয়, কিন্তু মা তো ফালা দিতে পারবো না।
আচ্ছা।
আমার আব্বাও বলে যে আমার স্ত্রী, আমি কি স্ত্রীকে ফালা দিতে পারবো?
হুম হুম
ফালা দিতে পারবো না।
হুম হুম হুম।
আজকে সে এরকম হয়েছে, আগে তো এরকম ছিল না, আজকে আমি ফালা দেবো। এরপরে আমার ছোটো মামা যেখানে থাকে, আমার ছোটো মামা আইসে দেখতে আইসে, ছোটো মামা যে বুবু আফা, আমার গ্রামের অঞ্চলে বলে বুবু, বুবু তোর কী হয়েছে, যেই বলছে কথা তার গালে ঠাস করে একটা মারছে, এ তুই গাড়া তোর আমি চিনি, সরেন থেকে। এই অবস্থা, সবার ঝাড়ে পায় তারে মারে, সেই জন্যে কেউ আর কাছে যায় না, দূর থেকে দেখি অবস্থা খারাপ। মা আমার কোনো কিচ্ছুই খায় না, শুধু ফ্লোরের মধ্যে ওঠান আছে, ওঠানের মধ্যে বয়ে থাকে। মানে বয়স্ক মহিলা এখন গায়ের মধ্যে যে কাপড় চোপড় না রাখে কেমন একটা দেখা যায় না, খারাপ দেখা যায়, সেজন্য সবসময় শুধু কাপড়ে ফালায় দেয়, কাপড়ে ফালায় দেয়, তো এটা কেমন লাগে। পরে আব্বারে বললাম যে আব্বা এটা হবে না, তুমি সবসময় লগে থাকো, কাপড় চোপড় যেন না সরায়। তো আব্বা আমার অনেক কষ্ট করছে, আমার মার জন্য অনেক কষ্ট করছে। তারপর একজন খবর দিল যে আমাদের পাশেই মানে এলাকায়, আমাদের আজমিরি থেকে আটিপাড়া একটা জায়গার নাম আছে, সে হুজুর আবার ফায়দাবাদ শুক্কুরানি মুর্শিদের ইমাম সাহেব, তার নাম হচ্ছে মোস্তফা, আল্লাহ যেন তাকে অনেক ভালো করে।
তার একজন ঠিকানা দিল যে এই হুজুরের কাছে যাও, দেখবো ঠিক হয়ে যাবো। তারপর আমি বললাম, এই কথাটা তো আপনি আগে বললেন না, আমরা এত কষ্ট করলাম, আমার মাকে নিয়ে অনেক অনেক দূরে দূরে জায়গায় গেছি, ও যাই মাজারে বানাতে দিয়ে মানুষ যেটাই বলছে হেডাই করছি, তা আপনি আগে বললেন না।
হুম হুম।
যা দেখো এই হুজুরে কিছু একটা করতে পারে।
আচ্ছা।
পরে গেলাম শুক্র আলী মসজিদে গেলাম, যে মসজিদে তারপর তাকে পাইলাম না, তার বাসার ঠিকানা দিলাম যে আটিপাড়া, তার বাসা ওখানে আছে থাকো। তা আমরা পরের দিন সবাই মিলে প্রোগ্রাম করলাম। আমার মামা আছে, আমার বাসার পাশে একজন ভ্যান ড্রাইভার আছে, সে, আমার আব্বা আর আমি আরেকজন লোক, যেন পাঁচজন থাকবো। পাঁচজন থাকলে তা আমার মাকে আমরা আটকাইতে পারবো, কিন্তু তার শক্তি বেশি, একজনে বেশি আমরা এই শক্তি তার লগে পারবো না।
ওকে।
তারপরে সিদ্ধান্ত করলাম যে আমরা আগামীকাল সকালে তাকে নিয়ে যাব, ওই যে মোস্তফা হুজুর বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা রওনা দেবো। তো ভ্যান আমি ডাক দিয়ে লইলাম, বাসার পাশে গেটের সামনে ভ্যানটা দাঁড় করে রাখছি। ভ্যান দাঁড় করে রাখার কারণ সঙ্গে সঙ্গে আমার মা বলতেছে, ভ্যান লয়ে আমার কই যাবি, তুই গিয়ে তোরা কি আমরা লয়ে যেতে পারবি? ভ্যান লয়ে আইসস, ভ্যান লয়ে তাড়াতাড়ি চলে যা, তোরা আমার কিছুই করতে পারবি না, সরেন থেকে, আমি যাব না। এরপরে আমার মা আমার মারে আমি শোয়াই জোর করে শোয়াই দিছি, মানে বিছানায় শোয়াই দিছি, ফাল দিয়ে ফাল দিয়ে উঠে পারি না। পরে আমার আব্বা, আমি আব্বারে বললাম, আব্বা আপনি বুকের কোনা থাকেন আর দুইটা হাত ধরেন। আমার মামাকে বললাম, মামা তুমি পা ধরো একটা, আমি একটা পা ধরি। পরে আরও আরেকজন মহিলা আছে, আপনারা হাত ধরেন, আর ভ্যান ড্রাইভার আছে, আমি বললাম ছেলে আব্বার লগে আপনিও হাত ধরেন, সে আমার বয়সী আর কি। তো পাঁচজন মিলে আমার মারা ধরছে, মারে আমরা লয়ে যেতে পারি না। আমার মার শরীরে এত ওয়েট, প্রায় সে মানুষের ওয়েট হয়ে যাবো 3 থেকে 4 মণ ওয়েট হয়ে যাবো, আমরা আঙ্গাইতে পারি না তারে, কেমন লয়ে যাবো, চিন্তার মধ্যে পড়ে গেলাম।
ও মাই গড।
সে ভ্যানে উঠবো না উঠবো না উঠবো না উঠবো না, অনেক কষ্ট করে অনেক জোরাজোরি করে ভ্যানে উঠাইলাম, কিন্তু ভ্যান যায় না, ভ্যান যায় না, ভ্যান লয়ে যেতে পারি না, এত ওয়েট কিন্তু থাকে না। মানে চিৎকার করে এলাকার মানুষ জড়ো করেছে, আমার কইলিয়ে যায়, আমার কইলিয়ে যায়। তারপর আমি বললাম, মা তোমার কোথাও লয়ে যাবো, তোমার একটু সামনে লয়ে যাবো আর কি, তুমি গার্মেন্টস আছে, গার্মেন্টসের সামনে তোমাকে ঘুরে নিয়ে আসবো, তোমার ভালো লাগবে। কথা না, তুই আমার জন্ম দিছিস না, আমি তোর জন্ম দিছি, তুই আমার শিখাইবি, হ্যাঁ তুই আমার কইলিয়ে যাবি? আমি না, এই সামনে ঘুরে তুমি দেখো। পরে গার্মেন্টসের সামনে লইছি, লইয়ার পরে যে আমরা মেইন রোডে উঠছি, মেইন রোড পর্যন্ত আমার মা ঠান্ডা ছিল, যে আমরা মেইন রোড উঠছি, ওই কবরাজের বাড়ি মুখ হয়েছি, আমার মা আর থাকে না, ভ্যান থেকে ফাল ফাইরে উঠেছে, মানে ভ্যানের মধ্যে থাকার মানে যে শুয়ে রাখবো আটকার মতো কোনো শক্তি নেই, সে হাত পা সব মানে ছুটিয়ে লাইতেছে। ভ্যান তো মনে করেন একবারে এমন অবস্থা হয়েছে, ভ্যানের সামনে যে চাক্কা আছে, এ চাক্কা ধরে উপরে উঠে গেছে, তার আটকাতে পারি না।
আচ্ছা।
পরে যাক অনেক কষ্ট করে আমরা মোস্তফা হুজুর বাড়ি পর্যন্ত, সীমানা পর্যন্ত নিয়ে গেলাম। যেই সীমানা পর্যন্ত নিয়ে গেছি, আমার মা চুপ চুপ, কোনো ই করতেছে না।
হুম হুম।
তার যে এলাকার মধ্যে লয়ে গেছি চুপ, আমার মা কোনো কিছু করছে না। তারপরে বললাম যে আমরা আসল জায়গায় আইছি।
তারপরে তার কাছে লয়ে গেলাম। লয়ে যাওয়ার পরে গেটের সামনে থেকে সে বলতেছে, এই ওরা ছাইড়ে দাও। আমি বললাম ছাইড়ে দিলাম, আমার মা পড়ে যাবে। সে কিন্তু কবরাজ মোস্তফা হুজুর কিন্তু ঘরেই আছে, ঘরের দরজার সামনে দাঁড় থেকে বলতেছে আমার যখন গেটে যে বলতেছে তোমার আমার ছেড়ে দাও। আমি বললাম হুজুর আমার মার ছেড়ে দাও, মা পড়ে যাবো। কয় বেটা স্যার তোর ছাড়তে কইছি এটা স্যার।
হুম হুম
আমি ছাড়ে দিলাম। দেখলাম মা স্ট্রং, যে মানুষ আমরা ধরে রাখতে পারি না সে মানুষ স্ট্রং হয়ে দাঁড়ায় গেছে। সে দাঁড়া থাকে না কোনো, শুধু শুয়ে থাকে, স্ট্রং হয়ে দাঁড়ায় গেছে।
হুম হুম হুম।
আমি বললাম কী ব্যাপার, আশ্চর্য ব্যাপার, সে মানুষ শুয়ে থাকে সবসময়, সে মানুষকে দাঁড়ায় লেগে প্রায়। তারপর হুজুরে বললাম হুজুরে এরকম ব্যাপার। কয় তোমার আম্মা কতদিন ধরে ভাত খায় না? প্রায় 28 দিন ধরে আমার আম্মা ভাত খায় না। কী খায়? এটা এটা খায়। কয় মাটি খায়। যে কয় যারা মাটি খায়, যে জিনিসটা মাটি খায় এই জিনিসটা ভালো না, এই জিনিসটা খারাপ, খারাপ জিনিস দেখে মাটি খায়।
আচ্ছা আচ্ছা।
তোমার আম্মার অনেক পয়জন জাতীয় অনেক যারা খারাপ জাতীয় জিনিস অনেক কিছু খায়।
হুম
তারপর বললাম কী কী খায়? কয় দেখো বাবা, জিনেদের মেইন হচ্ছে খাওয়ার হচ্ছে তাদের হাড্ডি, মাংস, যে হাড় থাকে সেইটা, এই হাড়টা তারা বেশি পছন্দ করে, আর সারা যেটা মাংস থাকে এগুলাই বেশি পছন্দ করে তারা।
হুম হুম হুম
এদের হচ্ছে জিনেদের খাওয়ানো হচ্ছে এটা। তোমার আম্মাকে এডি খাওয়ায়, পচা মশা এডি খাওয়ায়, এই জন্য তার মুখের ভেতর থাকা যায় না।
হুম হুম।
সে কথা বললে তার এমন একটা গন্ধ হয় মুখ থেকে, মানে সঙ্গে সঙ্গে বমি বমি বেড়ে জায়গা।
তারপরে কি হলো?
তারপরে হুজুর বলে ছেড়ে দাও। ছেড়ে দিয়ে বলছে আমি বললাম আমার আম্মা হাঁটে যেতে পারবো? কয় বেটা তুই স্যার, তোর আম্মা হাঁটে আইব না মানে, তোর আম্মা এমনি আইব হাঁটতে। আসলে ছেড়ে দিলাম। হুজুরের কাছে হাঁটতে হাঁটতে গেলাম। হুজুরের কাছে হাঁটতে হাঁটতে যা কয় তুই আমার কি করবি? ঠাস করে হুজুর একটা চটকানা মারছে আমার গালে, আমার মা আম্মার গালে। আম্মার গালে যে একটা চটকানা মারছে, মা থুতু মারছে, তুই আমার কি করবি? তুই হলো ছোটোখাটো হুজুর, তোর চেয়ে কত বড় হুজুরে গেল গা। ছোটো গাছের হুজুরের তো পাওয়ার বেশি, তুই জানস, তুই তো জানস না। আবার একটা থাপ্পড় মেরেছে গেলায়। থাপ্পড় মারার পরে দুই গেলা দুটো থাপ্পড় মেরেছে, আবার থুতু মারছে মা, আরও একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারা তার ঠান্ডা হয়েছে। ঠান্ডার পরে তেল আছে, শুধু সরষের তেল নিছে। তেল নেওয়ার পরে আমার মার মাথা যখন সিটা মারছে, শরীরে সিটা মারছে, তখন আমার মা বয়ে পড়ছে। কয় এখন বসকা তো শক্তি কই ওখানে।
হুম হুম হুম।
তারপরে ঝাড়ফুঁক করলো, করার পরে তোমার আম্মা যে প্রায় 28 দিন ধরে ভাত খায় না, শুধু মাটি খেয়ে থাকে, তোমার আম্মাকে আজকে লয়ে যাবে, দেখবে আজকে ভাত খাইবো তোমার আম্মায়। বাসা কি কি পাকাইছো পাকশাক করে রাখো, তোমার আম্মা যা ভাত খাইবো। তারপর হুজুরকে বললাম হুজুর এটা কি, এটা কি কি জিনিস? কয়েকটা ভালো জিনিস না, আমাদের যে বাসা আমরা ভাড়া থাকতাম তার পাশে একটা কবরস্থান ছিল, কবরস্থান পাশে একটা সাজনা গাছ ছিল, বিরাট বড় একটা সাজনা গাছ ছিল।
আচ্ছা
সে আরেকটা শিমুল গাছ আছে বড়, এখনও আছে শিমুল গাছটা।
আচ্ছা। হুম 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 হুম।
সেই জায়গায় এই খারাপ জিনিসটা থাকতো। আমার আম্মা মনে করেন ওই একেবারে বাথরুমের লগেই, বাথরুমের উপরেই শিমুল গাছটা আর সাজনা গাছটা, বাথরুমে যাইতো আইতো, তারে মনে করেন সেখান থেকে ধরে ফেলাইছে। পরে হুজুরে বললাম যে এখান থেকে ধরে ফেলাইছে। হুজুরে বললো এটা যে তোমাদের বাসার